সে এক মন গাঁঠিয়া দু মন গাঁঠিয়া সেটা দেখা দেখা যাবে, যত যে যা পারে ওর।
ওটাই অনেক আসরে গেছে, ওটা কি মানে থাকে না, ঢুকার দেয় নাই কাড়া।
না না, ও করে নেবে ওটা যার যতটা করার করে, ওটা সবাই, ওটা মানুষ বলে উপলক্ষ, ওটা সবাই বলে, ওরাও যতটা করার করবে।
আচ্ছা,
আর আমাদের তো আমরা কবো নাই করি ওইসব, আর দেখে নিতে পারে, বুঝলে।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের সকলের পরিচিত চ্যানেল Purulia Top channel, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি সন্তোষ মাহাতো। তো প্রিয় দর্শক, বড়োদেরকে প্রণাম এবং ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে <clears throat> শুরু করছি আজকের এক দুর্দান্ত ভিডিও। তো এই ভিডিও শুরু করার পূর্বে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী আপডেটগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো ঝাড়গ্রামের 8ই মাঘ যে কাড়া লড়াই রয়েছে তার ফুল আপডেট এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমার সামনে এখন বর্তমানে রয়েছেন পানু সিংয়ের ফুলবেটা, ইনাকে হয়তো অনেকেই জানেন। তো ইনার কাছে আমি এখন মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি ইনাদের মেলার বিস্তারিত বিষয়। তো নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, এখন কেমন আছেন বলুন?
হ্যাঁ, মোটামুটি ভালো আছি।
আচ্ছা আচ্ছা, তো আর কিছুদিন পরে তো আপনার গ্রামের মেলার আর কি আসতে চলেছে, তো এখন মেলার কীরকম কাজকর্ম চলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজকর্ম এখন মোটামুটি সব ঠিকই চলছে আর কি। বাঁশের বেড়া বেড়ির ইহা করা হয়েছে আর কি, সেদিন মাপা ঝাপা করা হয়েছে, কত লাগে খুঁটলে ওগুলো সব ব্যবস্থা করা আছে।
আচ্ছা আচ্ছা,
ওগুলো অবশ্য দিনের দিন সব হয়ে যাবে, একদিন আগে আমাদের কমপ্লিট করার মানে ইহা আছে আর কি।
একদিন একে দুদিন আগে করাটাই ঠিক হবে, কারণ একদিনটা আরও এক্সট্রা রাখাটাই ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, একদিন এক্সট্রা রাখাটাই ভালো আর কি। তো যাই হোক, সেদিন তার একদিন আগে অবশ্য কমপ্লিট হয়ে যাবে ওটা সব।
আচ্ছা আচ্ছা
খুড়া লড়াই, ছৌ নাচের ইন্ডিয়া কাড়া লড়াই আসলে সব কমপ্লিট থাকবে।
আচ্ছা আচ্ছা, তো যদিও এর আগে আপডেট বেরিয়েছে ফুল আপডেট, তবুও মানে 1 নম্বর থেকে 6 নম্বর পর্যন্ত কতগুলো মানে যে সমস্ত কাড়া রয়েছে কার সাথে কার জোড়া হয়েছে এবং কতগুলো কত প্রাইজ রয়েছে এরকম ডিটেলসে দর্শকদের একটু জানিয়ে দিন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 1 নম্বর কাড়াই প্রথম পুরস্কার আছে 51,000 টাকা, অপরন্ত একটা অফার আছে একটা ভেড়া।
একটা ভেড়া।
হ্যাঁ, ওয়ার সঙ্গে জোড় হয়েছে সতীশ মাহাতো সেনাবোনা আড়সা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্বিতীয় চান্সে, ওটার দ্বিতীয় চান্সে কাশীনাথ শহীদ।
আর 2 নম্বর আছে তোমার দ্বিতীয় চান্সে কাশীনাথ সইস। হ্যাঁ, ওয়ার সঙ্গে যাই হোক, ও মানে আমাদের সেটা যদি 5-6 মিনিট লাগে যদি আমাদের কাড়াটা বেশি ঘালি না হয় তাহলে ওয়ার সঙ্গে ছাড়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা মানে 5 মিনিটের এই পারে যদি কোনো পয়সা হয়ে যায়।
আর যদি আর হয়ে যায় তাহলে ছাড়া হবে ওয়ার সঙ্গে, আর নাহলে যদি আর বেশি ঊর্ধ্বে লাগে যায়, মানে 10 মিনিট হয়ে যায়, তাহলে তখন ওয়ার সঙ্গে কিন্তু ঘাইলি হয়ে গেলে আর কী করে দর্শক তখন তো দেখতে পাবে যে জিনিসটা ঘাইলি হয়ে গেছে, আর কী করে ছাড়া হবে চান্স, তখন ওই গাড়ি ভাড়া দিয়ে ওকে বিদায় করা হবে আর কি।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা, তো দর্শকের অনেক কমেন্ট আসছে আর কি, যে দ্বিতীয় চান্সে যখন লাগা হবে তো সেক্ষেত্রে ভেড়াটা থাকবে কি না,
হ্যাঁ হ্যাঁ, না দ্বিতীয় চান্সে নাই থাকবে, ওটা ফার্স্ট চান্সেই থাকবে। দ্বিতীয় চান্সে প্রাইজটা ওই থাকবে, প্রাইজটা ওই থাকবে, 51,000-ই থাকবে, অফারটা থাকবে না আর কি।
প্রাইজটাই থাকবে। আচ্ছা, মানে অফারটা থাকবে না। আচ্ছা আচ্ছা, এবং 2 নম্বর কাড়ার খবরটা বলুন।
2 নম্বর কাড়া
2 নম্বর কাড়া মালিকের কি নাম গ্রামেরটা?
মুরলী মাহাতো ধবনি, ওয়ার প্রাইস আছে 21,000 টাকা।
আচ্ছা,
ওয়ার সঙ্গে জড় হয়েছে মোহন কর্মকার,
মোহন কর্মকারের ছেলে ইন্দ্রজিৎ, ওর ছেলে ইন্দ্রজিৎ কর্মকার।
ওয়ার ছেলে হচ্ছে ইন্দ্রজিৎ কর্মকার, ওয়ার ঘর কোন জায়গায়?
সরগড়া।
সরগড়া পুঞ্চুয়া।
হ্যাঁ, সরাগড়া পঞ্চুয়া।
আচ্ছা, তো সেখানে প্রাইজ আছে 21,000।
21,000, 21,000।
আচ্ছা আচ্ছা, 3 নম্বরের ক্ষেত্রে?
3 নম্বরের ক্ষেত্রে জোড় আছে আমাদের গ্রামেরই বটে, আমাদের এক কাকা অসিত বরণ মাহাতো, তার নামে কাড়াটা পরিচালিত হচ্ছে, মানে কাড়াটা এই মাত্র এখন পৌঁছিল আর কি।
আচ্ছা আচ্ছা, সেখানে প্রাইজ মানে সেই কাড়াটার প্রাইজ কত আছে?
তো সে কাড়াটার প্রাইস আছে তোমার 15,000 টাকা আছে।
আচ্ছা, তো কার সাথে জোড়া হয়েছে?
জোড়া হয়েছে নেপাল মাহাতো, ইয়া ঝরিয়া পলমা, উহার সাথে জোড়া হয়েছে আর কি।
আচ্ছা, ওনার সাথে জোড়া হয়েছে। আচ্ছা আচ্ছা, এবং 4 নম্বর কাড়া?
4 নম্বর কাড়া জোড়া হয়েছে তোমার ওই মুরলী মাহাতো আর এই ইয়া কী নামের
মুরলী মাহাতো 2 নম্বর, সুখদেব মাহাতো পঞ্চাশ।
সুখদেব মাহাতো পঞ্চুয়া, ছোটো পঞ্চুয়া না বড় পঞ্চুয়া ওটা আর কি।
আচ্ছা, তো 4 নম্বরটা প্রাইজ কত আছে?
4 নম্বরটা আছে তোমার 10,000।
10,000 টাকা প্রাইজ, তাই তো?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, আর 5 নম্বরটাই?
5 নম্বরও আছে এখন, ওটাই 5 নম্বর প্রাইসটা বাড়লো আর কি, 15,000 হইলো, 15,000 হইলো।
আচ্ছা, তো কত বাড়বে?
অপরন্ত গাড়ি ভাড়ারও আর অফার আছে আর কি, প্রাইস বাড়িয়ে গেল।
5 নম্বর কাড়ায় প্রাইজ বাড়িয়ে গেল আরও, আর 15 আর 3,000 গাড়ি ভাড়াটা থাকবে এক্সট্রা না?
হ্যাঁ হ্যাঁ, 3,000 টাকা গাড়ি ভাড়াটা থাকছে, ওইটা অফারটা।
আচ্ছা
আর যারা ভাগালে 15,000 টাকাটা পাবে।
আচ্ছা, যদি মানে বাইরে কাড়াটা জয়ী হয় তাহলে সেখানে গাড়ি ভাড়াটা আরও এক্সট্রা দিয়ে দেওয়া হবে না, আমার সেখানে গাড়ি ভাড়াটা বাদ যাবে, তাই তো?
হ্যাঁ, প্রাইসটাই পাবে, 15,000টাই পাবে আর কি। তাহলে মানে ওটা না, ওটা তখন কাটা নয়, এই ধারে ওটা ইয়া হয়ে যাচ্ছে আর কি।
যদি বাইরে কাড়াটা পালায় তাহলে গাড়ি ভাড়া দেওয়া হবে।
হ্যাঁ, তাহলে গাড়ি ভাড়া দেওয়া হবে আর কি।
আচ্ছা আচ্ছা, এবং 6 নম্বরের ক্ষেত্রে?
6 নম্বর ক্ষেত্রে ওই জবা, ও কি মাঝি বটে, ওর সঙ্গে জড় হয়েছে আর কি, নামটা বলতে পারছি না। হ্যাঁ, ঝাড়খণ্ড 6 নম্বর 7 নম্বর ওই জবার সঙ্গে দুটোই মানে আসবে, ওই দুটোর সঙ্গে দুটো জোড় আছে আর কি হরি সিংয়ের।
জবারে। আচ্ছা আচ্ছা, তো আপনারা তো মেলার কাড়ার হয়ের আপডেটটা বলে দিলেন আর কি, তো নিয়ম কানুন কী সব রয়েছে মেলায়?
নিয়ম কেন মেলায় মাদক দ্রব্য একদম নিষেধ আছে, কোনো মদ ভাঙ কোনো এই আশপাশেও বিকা বিকি চলবে না।
হুম,
সেই ধারগা মৌজা কি কোনো মৌজাই তালা দিয়ে আমাদের আশপাশে যেটা মৌজা যেটা যেমন না বিকে অন্য দূরে হওয়াদের জন্য যেমন এই শান্তি শৃঙ্খলা যেমন পার করার চেষ্টা করে সবাই।
আচ্ছা আচ্ছা
মেলাটা তো ধরো একার দ্বারা তো হয় নাই, এটা সবাই মানে একটু মাথায় না ইহা করলে পারে না আর কি।
আচ্ছা, হুম,
তো সেই জন্য সবাইকে যেমন সাপোর্ট করে, সবাই ভালোভাবে আসে, ও মদ ভাঙ যেমন না আনে। আর কাড়া প্রত্যেকটা কাড়া আমাদের মাথা না জুড়লে কিন্তু প্রাইজ দেওয়া হবে না, তাই 1 নম্বর হলে শুরু করি আর কি।
তো আপনাদের যদি গ্রামের কাড়াটাই মাথা না দিই?
না না, তাও নাই, মাথা না দিলে তোমার প্রাইজই দেওয়া হবে না আর কি।
আচ্ছা, যেমন মাথা, আচ্ছা,
আমাদের কমিটির কাড়াই যেটা কাড়া আছে, আমাদের 6-7টা কাড়া আছে, তো 6-7টা কাড়ার মধ্যে মাথা যদি না দেই তো প্রাইজ কিন্তু দেওয়া হবে না।
হুম, আচ্ছা, আসরের থেকে যদি বাইরে যায় মাথা দিলে সেক্ষেত্রে কী হবে?
বাইরে যদি যায় তখন আমরা দিব, সেটা কোনো হবে না। বাইরে যাই যদি মাথা দেয় তখন সেটা পাই যাবে।
যেখানেই লাগবে।
আমাদের যেখানে নেবে, আমাদের ধারগা মৌজার ভিতরে যেখানে ভাগাবে আমরা ওটা পয়সা দিতে রাজি আছি বাইরের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, মানে বাইরের ক্ষেত্রেও না?
হ্যাঁ, তবে মাথা যেমন দেওয়া আছে আর কি।
তো কাড়ার সঙ্গে কজন ঢুকবে?
দু লোক ঢুকবে, দুটো রসিক আর কাড়া মালিকটা এলাও থাকবে।
আচ্ছা,
ওটা তো সব মেলায় থাকছে, আর তাই থাকবে, তাই কি আর ভিন্ন রকম তো করা যাবে না।
না না। আর আপনাদের বাঁশের বেড়াটা কীরকম থাকবে?
বাঁশের বেড়াটা আমাদের প্রায় 10 ফুট ছাড়া ছাড়া খুঁটা থাকবে, দুপুরদা বাঁশ থাকবে, ভলেন্টিয়ার সাইডে থাকবে, মানে এদিকের ভলেন্টিয়ার ওদিকে যাবে না আর কি, ওদিকের লাই ওই মানে ওদিকে যে সাইডের দিকে পালাচ্ছে তো ওই সাইডের লাই কাজ করবে, এদিকের লাই ওদিকে যাবে না আর কি। এরা এই ধারেরটা এই ধারে এদের দিকে যদি আসে তো এরা ওটা সামাল করবে।
আর এই গেটের বারে অনেক আসরেই তো মানে কি বলবো যে যেটা গেট থাকে দুটো বা দুদিকে তো দুটো গেট থাকে কিংবা দুটো গেট থাকে, কিন্তু সেই গেটে আর কি কাড়া অনেকে রসিকে ঢুকায় নেই।
হ্যাঁ,
যে
না না, সেটা ও জন ঠিনে বলবে, ওই রসিকগুলাই তোমাকে যে রসিকগুলোর সঙ্গে আমাদের জড় হয়ে আছে এই 7টা কাড়া, একটা 5 নম্বরটা এখন হয় নাই, তো ওরা জন ঠিনে বলবে যে আমাদের এখানে মানে সাম করবো আমরা, সেখানে আমাদের ওখানে বাঁশটা খুলে দেওয়া হবে, আর যেদিক থেকে ঢুকাবো।
আচ্ছা আচ্ছা, মানে কাড়া যে দিক থেকে ঢুকাতে পারে তাই তো?
তো আমাদের এখন দুটো গেট করা থাকবে আর কি, তো ওরা এখন যেটাই সুবিধা হবে সেইখানে বাঁশটা আমরা খুলে দেবো আর কি।
আচ্ছা, আর এই যে এখন অনেক আসরে দেখাচ্ছে আর কি ওই সরিষা পোড়া পড়ি এইসবের কোনো ইহা নিয়ম টিয়ম রয়েছে নাকি যে না সরিষা পোড়া?
ওগুলো আমাদের জিনিসে নাই দেবে, এখন অন্য লোকের কার কী করার করতেও পারে ওটা নাই বলবো নাই, ওটা আমাদের জিনিসে দেখে নেবে, আমাদের কোনো অসুবিধা নাই বলে থাকে নাই আমরা।
না না, কোনো বাইরের কাড়া যদি ওইটা নিয়ে আসে তাহলে বলে আসলে প্রবেশ করতে দিবে না কাড়াটা?
হ্যাঁ, ও যে যা পারবে করে ভেতরে আসবে, সেটা আমাদের কোনো যায় আসে না। ও যত শস্য এক মন গাঁঠে দু মন গাঁঠে সেটা আমাদের দেখা দেখা যাবে, যত যে যা পারে ও আর
ওদের অনেক আসরে গেছে কি মানে থাকে না, ঢুকার দেয় নাই কাড়াকে।
না না ও করে নেবে ওটা, ওটা যার যতটা করার করে ওটা সবাই, ওটা মানুষ বলে উপলক্ষ, ওটা সবাই বলে ওরাও যতটা করার করবে, আর আমাদের তো আমরা কবো নাই করি ওইসব আর দেখে নিতে পারে, বুঝলে।
আচ্ছা,
আর বিশেষ কিছু বলছি না, আমাদের এখানে আমাদের ঝাড়গ্রামের এক কাড়া মালিক আছে অসিত বরণ মাহাতো, কিছু বলবে।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন এই পানু সিংয়ের ফুলে বেটার মূল্যবান বক্তব্য। তো এই ধরগ্রাম গ্রামের যে 8ই মাঘ মেলা রয়েছে তার 3 নম্বর যে কাড়ার মালিক, তো ওনাকে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং ওনার কাছ থেকেই জেনে নিচ্ছি ওনার কাড়ার বিস্তারিত বিষয়। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো এখন কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম পরিচয়টুকু দর্শকদের জানিয়ে দিন।
আমার নাম অসিত বরণ মাহাতো, ধরগ্রাম, থানা বুড়াবাজার, জেলা পুরুলিয়া, পোস্ট সরড়িয়া।
আচ্ছা, তো আপনি কাড়ার সঙ্গে কতদিন থেকে যুক্ত আছেন?
যুক্ত প্রায় এক বছর হইল।
1 বছর। এই আড়িয়া কাড়ার সঙ্গে?
তা আসা যাওয়া হয়নি।
আচ্ছা
হ্যাঁ, আমার দাদা সই করেছিল ডুমুরডি গ্রামে, তো আসা যাওয়া হয়তো আড়া ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আড়া ছাড়া যাইয়া কাড়ার সঙ্গে দেখভাল করা হতো আর কি, তাই কি?
হ্যাঁ, দেখভাল করা হয়তো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়াটা এখন তৈরি কীরকম আছে?
ওই মোটামুটি ঠিকই আছে এখন।
আচ্ছা, তো কাড়াটা কখন আনা হলো?
আজকে বিকাল দিকে নামা হলো।
আজকে বিকাল দিকে আনা হলো, তাই তো? আর গেছিলে কখন?
এই যে সকাল দিকে যাওয়া হয়েছিল।
সকাল দিকে। তো রাস্তায় কোনো বিপদ আপদ হয়ে যেত? কোনো ভালোভাবে আছে তাই তো?
না না, রাস্তায় কিছু হয়নি, ভালোভাবে এসেছে গাড়া।
আচ্ছা, তো এখন মৌসুম কেমন আছে? এই যে জার্নি হইলো কাড়াটা, তো কোনো অসুবিধা তো নাই?
না না, কোনো অসুবিধা নাই, ঠিক আছে।
ঠিকই আছে তাই তো? আচ্ছা, অসিত বরণ মাহাতোর যে কাড়াটা রয়েছে, ইনার কাড়াটা আর কি যে পরিচালনা করে আর কি, যে দেখাশোনা খোলা খসা সে করে আর কি, তো ইনার কাছ থেকে জেনে নিব তো এখন কাড়াটার কীরকম অবস্থা আছে, কীরকম খেলা দেখাবে।
তার বিষয়বস্তু আমাদের সামনে তুলে ধরছি। তো নমস্কার, এখন কেমন আছেন?
নমস্কার। হ্যাঁ, মোটামুটি ভালোই আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রথমে আপনার নাম পরিচয়টুকু বলুন।
নামটা আছে আমার রমেশ মাহাতো, ডুমুরডি ঘর, গ্রাম,
রমেশ মাহাতো, ডুমরডি গ্রাম। আচ্ছা আচ্ছা। আর কোন থানা?
থানা বরাবাজার থানা, জেলা পুরুলিয়া জেলা।
বরাবাজার থানা, পুরুলিয়া জেলা। আচ্ছা আচ্ছা। তো আপনি কাড়া লাইনটা কতদিন থেকে আছেন?
কাড়ার লাইন মোটামুটি আমি এখন প্রায় থাকি এই কাড়ার সঙ্গে।
তাও মোটামুটি কতদিন হলো একটা?
কাড়াটা হলেও তোমার বৈশাখের একদিন এলে আমি কাড়াটার সঙ্গে ঘুরছি।
একদিন থেকে।
হ্যাঁ, বৈশাখের একদিন এলে।
আচ্ছা আচ্ছা। তো এতদিন যে কাড়াটার সঙ্গে ঘুরছেন, তো কীরকম বুঝতে পারছেন, কীরকম
কাড়া তো বুঝতে পারছি যে খেলা দেখাবে কি।
খেলা দেখাবে? আচ্ছা আচ্ছা। তো এর পূর্বে আর কবার লাগানো হয়েছিল কাড়াটা আপনার ঘর, মানে কাড়াটা আনি আর কি?
এরপরে কাড়াটা নিয়ে লাগা হয়েছিল আমাদের ওইখানে গ্রামে ডুমুরডিহে।
তো সেখানে মানে রেজাল্ট কী আছে?
রেজাল্ট এখন ভালো আছে, জয়ে আছে।
জয়ী আছে। কতক্ষণ লাগছিল সেইখানে?
লাগিয়েছিল 5-10 মিনিট লাগিয়েছিল, তারপর আর হইল নাই, পালালেও বাইরেটা পালালে।
হ্যাঁ, মানে বাড়িটা পালালি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, রেজাল্ট মোটামুটি ঠিকই আছে।
রেজাল্ট ঠিকই আছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা। তো এখন কাড়াটা কোনো লড়াই তো আর কদিন পরেই, তো এক্সট্রা কোনো খাবার দেওয়া হয় নাকি?
আর খাবার কী দেবে, ওই ঘাঁটা তার দিয়ে খাতে, আর কী দিবে খাতে, আর শুকনা পোয়াল ফাবড়ান দিই।
আর শুকনো পোয়ান নাকি? আচ্ছা। তো কাড়াটাকে কতক্ষণ সময় কতক্ষণ দেওয়া হয়, মানে বাহারে লাগার জন্য কখন সময় দেওয়া হয়?
বাহারে লাগা খাবারটা।
মানে বাহারে যখন ঘোরাঘুরি হয় সেই সময়।
আচ্ছা, সকালে লেগি খোলাখুলিটা সকালে লেগে দোয়া দেখলে আনি বাঁধিয়ে দিয়া
আচ্ছা, কবার খোলা হয়?
একবারেই খুলি সকালে।
একবারে খোলা হয়।
হ্যাঁ।
আচ্ছা, দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাবো এনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। তো ভিডিওটা আর বিস্তারিত বড় না করেই আমাদের সাক্ষাৎ পর্ব এখানেই শেষ করছি। তো বর্তমানে এনার কাড়াটা এখন কীরকম প্রস্তুতি করে রেখেছেন তার ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
এই তুই যে বন্ধু আমার নয়নের তারা, এগো তুই যে বন্ধু আমার নয়নের তারা, আমি তোর ভাবনাই আদ মরা গো, আমি তোর ভাবনাই আদ মরা, তুই যে বন্ধু নয়নের তারা, আমি তোর ভাবনাই আদ মরা গো, তোর ভাবনাই আদ মরা, তুই যে বন্ধু নয়নের তারা।
আমি যখন জলকে গেলি সেই বসেছিলি তোরা, আমি যখন জলকে গেলি সেই বসেছিলি তোরা, মুখের কথা চোখে বললি, মুখের কথা চোখে বললি, বুঝতে লারলি চোখি ঠারা গো, বুঝতে লারলি চোখি ঠারা, তুই যে বন্ধু নয়নের তারা, আমি তোর ভাবনায় আজ মরা গো, তোর ভাবনায় আজ মরা, তুই যে বন্ধু নয়নের তারা। আচ্ছা আচ্ছা, দিনে ঘুরে ভাট ভিখারি, রাতে ঘুরে রাত চোরা, দিনে ঘুরে ভাট ভিখারি, রাতে ঘুরে রাত চোরা, যারা করে ভালোবাসা, যারা করে ভালোবাসা, চাল চলনে যাই ধরা গো, চাল চলনে যাই ধরা, তুই যে বন্ধু নয়নের তারা, আমি তোর ভাবনায় আজ মরা গো, তোর ভাবনায় আজ মরা, তুই যে বন্ধু নয়নের তারা।
বাড়ি দিকের ঘর শুয়ে ছিল বড় বড় কারা, বাড়ি দিকের ঘর শুয়ে ছিল বড় বড় কারা। ভাগ্যের তুই পালানছিলিস, ভাগ্যের তুই পালানছিলিস, মস্ত ছিল ডাং ধরা রে, মস্ত ছিল ডাং ধরা। তুই যে বন্ধু নয়নের তারা, আমি তোর ভাবনাই আদ মরা গো, আদ মরা, তুই যে বন্ধু নয়নের তারা। সহি সারা ধনকে বলেছিলি আসিস না রে খাল ভরা, সহি সারা ধনকে বলেছিলি আসিস না রে খাল ভরা। এ তো সাধের ভালোবাসা, এ তো সাধের ভালোবাসা, আজ পড়ে গেলিস ধরা গো। পড়ে।